So hard and got so far.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে জানবো কার্বক্সিলিক অ্যাসিড অথবা ফ্যাটি অ্যাসিড অথবা জৈব অ্যাসিড সম্পর্কে। চলুন জেনে নেই। বলা হচ্ছে যে জৈব যৌগে কার্বক্সিলিক মূলক বিদ্যমান তাকে ফ্যাটি অ্যাসিড অথবা জৈব অ্যাসিড বলা হচ্ছে। চলুন আমরা জেনে নেই। আমরা এটা জানার আগে প্রথমত যে জিনিসটা জানবো, আমরা অ্যালকাইল মূলকটা একটু রিভাইজ করে নেব। তো অ্যালকাইল মূলকের প্রথম সদস্যটা আমরা জানি মিথাইল, এবং দ্বিতীয় সদস্যটা আমরা জানি এটা হলো ইথাইল, তৃতীয় সদস্যটা আমরা জানি সেটা হচ্ছে হলো প্রোপাইল, এবং চতুর্থ সদস্যটা আমরা জানি হলো বিউটাইল। যদি এই নামগুলো বুঝতে অসুবিধা হয় তোমরা একবার অ্যালকাইল মূলকের যে পর্বটা আছে সেটা দেখে নাও, অবশ্যই চ্যানেলে দেওয়া আছে। তো এটার নাম হচ্ছে হলো বিউটাইল। এখন আমরা যদি এটা লিখি তাহলে এটার নাম হবে আমাদের হলো পেন্টাইল। পেন্টাইল মানে হচ্ছে হলো পাঁচ কার্বন। তো এটাকে বলা হচ্ছে আমাদের হলো অ্যালকাইল মূলকের সিরিয়াল। এটা হচ্ছে ইথাইল, এটা হচ্ছে হলো প্রোপাইল, এটা হচ্ছে হলো বিউটাইল, এটাকে বলা হচ্ছে হলো পেন্টাইল। এইটার সঙ্গে যখন আমাদের হলো কার্বক্সিলিক মূলক সি ডবল এইচ এটা যুক্ত হবে তখন এটা ফ্যাটি অ্যাসিড অথবা জৈব অ্যাসিডে পরিণত হবে। আমি যদি এটার সাথে যদি এটাকে সংযুক্ত করি তাহলে এটা একটা অ্যাসিড হবে, অথবা এটাও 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 একটা অ্যাসিড হবে। তো এগুলো সবই কিন্তু কার্বক্সিলিক অ্যাসিড। এখন তাহলে কার সঙ্গে এটা যুক্ত হইলো? এটা যুক্ত হয়েছে অ্যালকাইল মূলকের সঙ্গে কার্বক্সিলিক মূলকটা যুক্ত হয়েছে। আমরা অ্যালকাইল মূলকের সংকেতটা আমরা জানি, সংক্ষিপ্ত রূপটা হচ্ছে আর দ্বারা প্রকাশ করা হয়। এটার সঙ্গে যদি আমরা সি ডব্লিউ এইচ যুক্ত করে দিই তাহলে এটা ফ্যাটি অ্যাসিড অথবা জৈব অ্যাসিড নামে পরিচিত হবে। এখন এইভাবেই কিন্তু আমরা এগুলা তৈরি করব। তো আর এর মানটা তো আমরা জানি, আর এর পরিবর্তে আমরা C N H two N plus one, এরপরে হলো সি ডব্লিউ এইচ, এটা আমরা লিখতে পারি, কারণ এই অংশটুকু হচ্ছে আর এর মান। এই অনুপাতে আমরা গঠন করতে পারি অ্যাসিডগুলো। তো এন বলতে এখানে কার্বন পরমাণুর সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় এগুলা হবে। তো এখন এটা যদি আমরা বুঝে থাকি তাহলে নামকরণটা আমরা কিভাবে করব। দেখুন এখানে কার্বন পরমাণুর উপর ভিত্তি করে নামটা হবে। তো এখানে একটা কার্বন আছে, এখানে একটা কার্বন আছে, দুইটা কার্বন। তো আমরা জানি যখন দুইটা কার্বন হবে তখন আমরা এটাকে ইথ নামে পরিচিত জানি। আর এই ধরনের অ্যাসিডের বেলায় যেটা আমরা করব নয়িক উচ্চারণটা করব, তখন আমরা এই অ্যাসিডের নাম হবে হলো ইথানোয়িক অ্যাসিড নাম হবে। তো এই যৌগটার নাম আমাদের কি হবে? এক কার্বন, দুই কার্বন, তিন কার্বন। তখন আমাদের নাম এটা হবে হলো প্রোপানোয়িক অ্যাসিড। তো এটা কয় কার্বন হলো? চার কার্বন, এক কার্বন, দুই কার্বন, তিন কার্বন, চার কার্বন। তো চার কার্বন যখন হবে তখন আমরা তো জানি এটার নাম হলো বিউটানোয়িক অ্যাসিড। তো পাঁচ কার্বন হলে তখন নামটা কি হবে? তখন নাম হবে এটা হলো পেন্টা নয়িক অ্যাসিড নাম হবে, তাহলে পেন্টানোয়িক অ্যাসিড। এবার দেখুন তাহলে ছয় কার্বন হলে কী নাম হবে? এক কার্বন, দুই কার্বন, তিন কার্বন, চার কার্বন, পাঁচ কার্বন, ছয় কার্বন। ছয় কার্বন নাম হলে তখন হবে আমাদের হলো হেক্সা নয়িক, এখানে আমাদের হলো অ্যাসিড লিখতে হবে। তো এইভাবেই কিন্তু আমাদের কার্বক্সিলিক অ্যাসিড অথবা ফ্যাটি অ্যাসিড অথবা জৈব অ্যাসিড তৈরি হবে। তো এটা থেকে আমরা বুঝলাম এটা হলো ethanoic acid, propanoic acid, butanoic acid, pentanoic acid, hexanoic acid. তো এই হলো আমাদের অ্যাসিড কিভাবে গঠিত হচ্ছে জৈব অ্যাসিডগুলো, সেটার একটা ধারাবাহিক বর্ণনা। এই এরপরে চাইলে তুমি যেটা করতে পারো সেটা হলো, এটা হলো দুই কার্বন, এটা হলো তিন কার্বন, এটা হলো চার কার্বন, এটা হলো পাঁচ কার্বন, এটা হলো ছয় কার্বন। এখন তুমি যদি সাত কার্বন নিয়ে তৈরি করতে চাও তাহলে কিন্তু তুমি সেটাও পারবা। আট কার্বন নিয়ে কী হবে, নয় কার্বন নিয়ে কী হবে, দশ কার্বন নিয়ে কী হবে, অবভিয়াসলি তুমি কিন্তু এগুলা তৈরি করতে পারো। তবু আমি সংক্ষিপ্ত আকারে বলে দিই, যদি সাত কার্বন হয় তাহলে সংকেতটা তোমার হলো এইভাবে হবে যে এইখানে তুমি লিখতে পারো হলো সি সিক্স, এরপর হলো সি ছয় দুগুণে তেরো, তাহলে সি ডব্লিউ এইচ, তখন এটাকে বলা হবে তোমার হলো হেপ্টানোয়িক অ্যাসিড। এইভাবেও লেখা যায় ভাঙলে, এইভাবেও লেখা যায়। তো এই যৌগটার নাম কি হবে আমাদের হলো হেপ্টানোয়িক অ্যাসিড। তো এইভাবে আমরা ওই জৈব অ্যাসিডটা তৈরি করতে পারি দশ পর্যন্ত। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য তোমাদেরকে সবাইকে আমন্ত্রণ।